আবার একবার বালি চুরির ঘটনা প্রকাশ্যে। এবার পুরুলিয়া জেলার ঘটনা। বালি চুরি আটকাতে পথে নামলো স্থানীয়রা। জানা যায়, হুগলির একটি সংস্থা সরকারি অনুমোদন পেয়ে পুরুলিয়া এক নম্বর ব্লকের কাঁটাবেড়া নদীঘাটে থেকে বেশ কয়েকদিন ধরে মেশিন দিয়ে বালি উত্তোলনের কাজ করছিল। সম্প্রতি সেই এলাকার বালি শেষ হয়ে যায়, কিন্তু অভিযোগ ফের সেখান থেকে দু কিলোমিটার দূরে আরসা থানার তুম্বা ঝালদা এলাকায় বুধবার মেশিন দিয়ে বালি উত্তোলন করতে যায়। আর সেই সময় এলাকার বাসিন্দারা চল্লিশটি ট্রাক্টরকে আটকে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের দাবি, ওই সংস্থার অনুমোদন রয়েছে পুরুলিয়া এক নম্বর ব্লকে ঘাটের বালি উত্তোলনের, তা সত্ত্বেও এই এলাকা ছেড়ে আরসা ব্লকে অবৈধভাবে বালি তুলছে ওই বালি উত্তোলনকারী সংস্থা। এতে এই এলাকায় ব্যাপক ক্ষতি হবে। নদী পাশে যে রাস্তা রয়েছে সেখান থেকে বালি তুলে ওই রাস্তার সামনের বর্ষার নদী গর্ভে চলে যাবে। এছাড়া সামনেই রয়েছে নদী গর্ভে একটি জল প্রকল্প, সেখানে বালি বেশি পরিমাণ তুলে নিলে জল ধারণের ক্ষমতা একেবারেই কমে যাবে, ফলে জলের সমস্যায় পড়বে ওই এলাকার কয়েকশো মানুষ। তাই তাদের দাবি, সেখান থেকে কোনোভাবেই বালি তুলতে তারা দেবেন না। বুধবার সকাল থেকেই এলাকার মানুষ একজোট হয়ে নেমেছে আন্দোলনে।
আমাদের গ্রামের তুম্বাচালদা গ্রাম দিয়ে এইটাই আসার একমাত্র পথ। তো রয়্যালটি দু কিলোমিটার থেকে এইখানে কিভাবে যে তুলছে, হ্যাঁ, তার কোনো এখানে রয়্যালটির কোনো লোকও নাই আর কোনো মানে দেখভাল করার কেউ নেই। সমস্যা হবে আমাদের পুরোটাই সমস্যা। আমাদের এই নদীর জল আসবে বা বাড় আসবে, আমাদের নদীর যে পথটা আমরা যে যাওয়া আসা করবো সেই পথটাই থাকবে না, তো আমরা কী করে ঢালাই করবো? বা মন্দির থেকে যে ওই যে রাস্তা আমাদের বেরাচ্ছে, আমরা যে চাষ রোড যাবো সেই রাস্তাটাই নেই।
সামনে একটা মাঠ আছে, এখানে ছেলে মেয়েরা সবাই খেলাধুলা করে। দশগ্রামের মন্দির বটে, এখানে মন্দির মানে মেলা সবাই মিলে করা হয়। আমাদের তোমাদের যে রাস্তা এটা দিয়ে যাওয়া আসা করা হয়। অথচ এখানে যেটা আমাদের জমি আছে নিজের চাষিদের, সেই চাষিদের জমিটা ওই উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে যে বন্যাটা হয়েছিল তাতে কিছুগুলো আমাদের জমি নিয়ে চলে গেছে, অথচ বালি ওই জায়গাটা আমাদের পড়ে গেছে। সেই বালিটা এখন রয়্যালটি পাঠিয়ে নিয়ে চলে যাচ্ছে, অথবা রয়্যালটি কাটছে। আমাদের এখান থেকে দু কিলোমিটার থেকে তিন কিলোমিটার, বুঝলে না, কিছু আলোচনা করেনি।
আপনাদের সাথে কি তারা আলোচনা করেছে?
মেলার তার পর্যন্ত একটা রাস্তা তৈরি তৈরি হবার আছে, ওই গোড়া বাড়িটা তুলে দিয়েছে ট্রাক্টর, সেই জন্য আমরা ওদেরকে আটকানো হয়েছে।
অর্ধেকটা হয়ে এসেছে।